নমস্কার। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ধ্যান প্রসঙ্গে আলোচনা করব। আমরা যারা নিয়মিত ধ্যান করি, ধ্যানে বসে ঠিক কি ভাববো আমরা, সেটাই খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। মহারাজ বলছেন, নিরিবিলি জায়গায় ক্ষীণ আলোয় বা অন্ধকারে ধ্যান করবে। কাপড় চোপড় আলগা বা ঢিলে রাখবে। মুখ বুজে নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস ফেলবে। ধ্যান করবার সময় ইন্দ্রিয়গুলিকে অন্তর্মুখ করবার চেষ্টা করবে। চোখ বুজে মানস দৃষ্টি হৃদয়ে অর্থাৎ নিজের অন্তরের অন্তরে রাখবে ও ভাববে সেখানে ইষ্ট বিরাজ করছেন। ধ্যান করবার সময় দেহাত্মবোধ অর্থাৎ এই দেহ বা ব্যক্তি আমি, এ ভাব ভুলে যাবে। নিজেকে অহং অভিমানী বোধস্বরূপ সূক্ষ্ম সত্তা ভাববে, আর ইষ্টকে ভাববে উপাধিরহিত নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত চৈতন্য স্বরূপ। তিনি তোমার মধ্যে বোধে বোধস্বরূপ রয়েছেন, আবার তুমি তার মধ্যে রয়েছ বোধে বোধস্বরূপ। এসব সাধন সাপেক্ষ, কথায় বোঝানো যায় না। পাশবদ্ধ জীব, পাশ মুক্ত শিব। ধ্যান করবার সময় ভাববে, হে প্রভু, পরমার্থত আমি তোমারই স্বরূপ। কেবল মায়া মোহে বদ্ধ হয়ে আমি আমি আমার আমার করে দেহেতে আত্মবুদ্ধি করে কুচিন্তা কুবাসনা কুপ্রবৃত্তির বশ হয়ে আমার এই দুর্দশা হয়েছে। আমি রোগ, শোক, দুঃখ, দৈন্য, ভয় ও ভাবনাগ্রস্ত, দীনহীন, মলিন, মৃত্যুর অধীন, বিষয়ের অধীন, অসহায়, নিরুপায়, নিঃসম্বল, ক্ষুদ্র, দুর্বল, অপদার্থ হয়ে পড়েছি। হে প্রভু, তুমি নিজ গুণে দয়া করে আমার সমস্ত পাপ রাশি, দোষ রাশি, অভাব রাশি, দুর্দশা রাশি সমূলে বিনাশ করো, যাতে আমি তোমার নিত্য সত্য স্বরূপ উপলব্ধি করতে পারি, যাতে আমি আমার যা যথার্থ স্বরূপ, নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বভাব তা উপলব্ধি করতে পারি। আমার ভেতরে যে অনন্ত শক্তি নিদ্রিত নির্জীব অবস্থায় রয়েছে তাকে যেন জাগ্রত করতে পারি। ধ্যান করতে গেলে একটু কল্পনা শক্তির দরকার। খালি কাঠখোট্টা শুষ্ক ভাব ও জড়দৃষ্টি হলে চলবে না। শরীরের মধ্যে যে ষটচক্র, ছটা পদ্ম বা নাড়ী গ্রন্থি, নার্ভ প্লেক্সাস আছে, তাদের স্থূল অস্তিত্ব নেই, চাক্ষুষ দেখা যায় না। তাদের কল্পনা করে নিয়ে তাদের মহাশক্তির আধার ভেবে তাতে ইষ্টমূর্তির ধ্যান করতে হয়। যত ধ্যান গাঢ় ও গভীর হবে, তত চিত্ত স্থির ও শুদ্ধ হবে। অন্তরের প্রসুপ্ত শক্তি তত জাগ্রত ও বিকশিত হবে। প্রাণায়াম চক্ষু মুদ্রিত অবস্থায় করবে। তখন ইষ্টমূর্তির ধ্যান না করে নিয়মিত সংখ্যায় জপ করবে। নিঃশ্বাস প্রশ্বাসের দিকে নজর দেবে। বাঁ হাতে যেমন সচরাচর গাঁটে গাঁটে আঙুল রেখে গণনা করে, সেইভাবে তখন সংখ্যা রাখবে। নিঃশ্বাস নেবার সময় মনে করবে পবিত্রতা, দয়া, বল বীর্যাদি সদ্গুণ তোমার ভেতর দিকে টেনে নিচ্ছ। প্রশ্বাস ফেলবার সময় ভাববে তোমার অন্তরের কুভাব, মলিনতা, সংকীর্ণতা, হিংসা, পাপ বুদ্ধি এইসব গলদ বের করে দিচ্ছ। ধ্যান করবার সময় ইষ্ট আমার অন্তরে হৃদয় কমলে বিরাজ করছেন, এইভাবে করতে না পারো তো তিনি আমার সম্মুখে সাকার মূর্তিতে কমলে বা সিংহাসনে অবস্থান করছেন, এইভাবেও করতে পারো। তবে আগেরটি প্রশস্ত ও শ্রেষ্ঠ, কারণ তাতে তাকে নিজের অন্তরের অন্তরে রাখা ও দেখা যায়। অপরটিতে তিনি আমার বাইরে রয়েছেন মনে করতে হয়। তবে ক্রমশ তাকে অন্তরে দেখবার ও ভাববার চেষ্টা করবে। যে যাকে যত ভালোবাসে সে তাকে তত অন্তরের অন্তরে রাখতে চায়। ইচ্ছা করে যে হৃদয়ের ভেতরে পুরে রাখি। মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেহ নাহি দেখে। কি অপূর্ব, কি অসাধারণ আলোচনা করেছেন স্বামী বিরজানন্দজি মহারাজ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।